গাইস ফানি কমেন্ট এই প্রেগন্যান্সি জার্নিটাতে কখন কি করতে মন চাই নিজেও বুঝি না এতটা পরিমাণ আপসেট এতটা পরিমাণ মুড সুইং যা বলার বাহি হ্যালো एवरीवन কি অবস্থা সবার সবাই কেমন আছে আমার দিন ছিল তোর 3 মিনিটের ভিডিও ব্যবসায় এখন হয়েছে টেট ব্যবসা এটা এটা আইসো কর জনগণের জন্য আইসো নতুন ক্যাট ব্যবসা আর কতদিন দেখাবি রে নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস ডেলিভারির একটা ভিডিও দিন পতিতালয়ের দৃষ্টি আকর্ষণ করছে আপনাদের কর্মী নিয়ে যান এই বাচ্চার বাবা কয়জন জাতি জানতে চাই আচ্ছা এটা কারো বাচ্চা হতে পারে বাচ্চাটা মনে হয় আমার বন্ধুর কত বীজের ফল এত মানুষ মারা যায় এই দুইজন মারা যায় না কেন আপনারা বলেন তো তাহলে মরি নাই তবে মরবো মরবো